अल्लाह दिल दे जो तेरे इश्क के गर हो, अल्लाह दिल दे जो तेरे इश्क के गर हो, दाइमी रहमत के तेरे उस पे नजर हो, दाइमी रहमत के तेरे उस पे नजर हो। আমার ভাইরা, এই জন্য বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই দ্বীনের এত দাম, দ্বীন অর্জনকারীদের এত দাম, এত দাম রেখে দিয়েছেন। দ্বীন অর্জনকারীদের এত দাম, কেমন দাম জানেননি? দ্বীনের জ্ঞান যারা অর্জন করবে, ধর্মীয় জ্ঞান যারা অর্জন করবে, তাদের কেমন দাম আমার আল্লাহ দিয়েছে। নবী আরবি বলেন, ওই মানুষগুলোর এত দাম, ওই মানুষগুলোর জন্য কুরসির পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আর বলতে থাকে, "ওগো মওলা, দুনিয়ার জমিনে তারা টাকা পয়সা অর্জন করলো, অর্জন করতে পারতো, টাকার পিছনে তোমার দেওয়া সময় নষ্ট করতেছে না, তারা তোমার দ্বীনের জ্ঞান অর্জন করতেছে। ওগো মওলা, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিন।" ও আমার ভাই, শুধু কি এই পরিমাণে সম্মান? না, না, আমার আল্লাহ রসুল হাদিসে আরো কি বলেন? আল্লাহ রসুল বলেন, শুধু এতটুকু নয়, ওই দ্বীনের তালেবরা, দ্বীন অর্জনকারীরা যে রাস্তা দিয়ে বের হয়, আমার আল্লাহ ওই রাস্তার নিচে দিয়ে আল্লাহর নূরের তৈরি ফেরেশতাদের পথ দেখিয়ে দেন। আল্লাহু আকবার। শুধু তাই না, শুধু তাই না, আমার নবী আরো বলেন, আরো বলেন, ও আমার ভাইরা, ওই মানুষগুলোর এত দাম, এত দাম, তারা ওই জ্ঞান অর্জন করে। নবী আমার বলেন, আল্লাহ নিজেও বলেন, আমি ওই মানুষদেরকে ওই জ্ঞান দান করি। ওই মানুষগুলা কেমন তোরা জানোস নি? ওই মানুষগুলার কত দাম তোরা জানোস নি? আমি আল্লাহ কোটিপতিকে ওই জ্ঞান দেই না, আমি আল্লাহ যাদেরকে ওই জ্ঞান স্বাভাবিক মানুষকেও আমি জ্ঞান দিয়ে দেই, রিক্সাওয়ালার ছেলেকেও আমি ওই জ্ঞান দিয়ে দেই, কাঠ মজুরের দিন মজুরের ছেলেকেও আমি দ্বীনের জ্ঞান দিয়ে দেই। আল্লাহ, আমি যাকে ভালোবাসি আমি তাকে সেই জ্ঞান দিয়ে দেই। আল্লাহু আকবার। मायूस नहीं अहले ज़मीं अपने खता से, मायूस नहीं अहले ज़मीं अपने खता से, तकदीर बदल जाती है मुज़्तर को दुआ से, तकदीर बदल जाती है मुज़्तर को दुआ से। এই জন্য আমার ভাই, যাদেরকে আপনার আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছেন, একটু প্রতিজ্ঞাবদ্ধ হন, একটু নিজের মনটাকে বড় করেন। আল্লাহ এই সন্তান দিয়ে দিয়েছেন, এই সন্তানটাকে, এক একটা সন্তানকে হয়তো দ্বীনের জন্য আমরা দেই, সন্তানের এক একটা সন্তানকে আমরা দ্বীনের জন্য দেই। এই সন্তান আল্লাহর দেওয়া আমানত, যদি দেই কি লাভ হবে আমার ভাই? এক নম্বর হলো, আল্লাহ যদি আমার সন্তানকে চয়েস করে ফেলেন, সন্তানের জীবনটা সেটেল হয়ে গেল, সন্তান দুনিয়ার জমিনেও দামি হয়ে গেল, জান্নাতেও দামি হয়ে গেল। শুধু সন্তান দামি হলে দামি হবে তাই না, দুনিয়ার জমিনে যেরকম ভাবে ছেলে যদি আর্মি হয়ে যায়, পুলিশের অফিসার হয়ে যায়, ছেলে যদি বড় চাকরিজীবী হয়ে যায়, ছেলের বাবাকেও সম্মান করা হয়। আমার প্রাণের ভাইরা, ঠিক তেমনি ভাবে যদি কোন সন্তানকে আমরা দ্বীনের হাফেজ বানাইতে পারি, দ্বীনের জ্ঞান অর্জন করাতে পারি, কোরআনের জ্ঞান অর্জন করাতে পারি, ওই বাবার সম্মান বেড়ে যায়। কেমন সম্মান বেড়ে যায়? কোরআনওয়ালাদের বাবাদেরকে আল্লাহ জান্নাতে এমন দুইটা উজ্জ্বল কাপড় দিবেন, যে কাপড়গুলো দেখে জান্নাতবাসীরা অবাক হয়ে যাবে। আল্লাহু আকবার। শুধু তাই না, তাই না, আপনি যখন সন্তান রেখে গিয়ে মারা যাবেন, মরার পরে ওই সন্তান আপনার কাজে আসবে। নবী আরবি বলেন, দুনিয়ার জমিনে কোনো মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়, বিদায় নিয়ে যাওয়ার পর সব আমলই বন্ধ হয়ে যায়, শুধু তিনটা আমল জারি থাকে। এর ভিতরে একটা হলো ওয়ালাদুন সালিহ। আল্লাহু আকবার। নেক সন্তান, নেক সন্তানটা দুনিয়ার জমিনে আপনার জন্য যখন দোয়া করবে, দুনিয়ার জমিনে আপনার জন্য যখন তিলাওয়াত করবে, আল্লাহ এর আমলনামা এর সওয়াব আপনার কবরে পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, শুধু তাই নয়, কিতাবের ভিতরে ঘটনা আছে। এক ব্যক্তির সন্তান, এক ব্যক্তি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়, বিদায় নিয়ে যাওয়ার সময় ছোট্ট একটা সন্তান রেখে মারা যায়। পড়ার বয়স যখন হয়ে গেল, মা এক হুজুরের কাছে ওই সন্তানকে রেখে আসলেন আর বললেন, "হুজুর, আমার ছেলের আমি ব্যতীত দুনিয়ার জমিনে কেউ নাই। তার একটা বাবা ছিল, তার বাবাটাও মারা গেল। হুজুর, আমার সন্তানটাকে একটু গুরুত্ব দিয়ে পড়াবেন।" আমার ভাইরা, মা যখন সন্তানকে রেখে আসলো, রেখে আসার পরে হুজুর যখন সন্তানকে বলল, "ওরে বাবা, পড় বিসমিল্লাহির রহমানির রহিম।" আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলল, "ও ফেরেশতারা, তোরা কোথায়, তোরা কোথায়? আমার ওই ছেলের বাবা দুনিয়ার জমিনে নাই।" মা সন্তানটাকে যখন কোরআনের হাফেজ বানাতে চেয়েছে, সন্তান যখন বিসমিল্লাহ পড়তে শুরু করেছে, সন্তান আমাকে বলে, "আমি নাকি রহমান, আমি নাকি রহিম। যা, যা, যা।" ওই সন্তান বিসমিল্লাহ পড়তে শুরু হয়, বিসমিল্লাহ পড়ার আগে ওই সন্তানের মাকে বাবাকে মাফ করে দে, বাবাকে জান্নাতের মেহমান বানিয়ে দে। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাই, আসুন নিজের জীবনটাকে কাজে লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে